কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এক ঐতিহাসিক বিজয়ের ঠিক দ্বার প্রান্তে। আমি যখন নিউজটি আপলোড করছি তখন ভোট গণনা চলছে একদিকে, অভিযোগ পাল্টা অভিযোগ আছে, মিছিলও হচ্ছে ছাত্রদলের নেতৃত্বে। টোটাল সিস্টেমে বা এ পর্যন্ত আমরা যতগুলো নিউজ দেখছি বা প্রেডিকশন যা বলছে, এ নির্বাচনে বাংলাদেশ ছাত্র শিবির যাদের যে প্যানেল আছে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নেতৃত্বে যে টিম, তারাই আগামীতে ডাকসুকে শাসন করতে যাচ্ছে বলি বা ধরে নেতৃত্ব দিতে যাচ্ছে। তো অলরেডি ফলাফলটা কাউন্টিং অবস্থায় বেশ কিছু গোলযোগের বিষয় আমরা দেখলাম যে ছাত্রদলের ঢাবির যিনি সম্ভবত সভাপতি আছেন তার সাথে ভিসির উত্তপ্ত বাক্য বিনিময়, টেবিলে থাবড় চাবড় এগুলো নজরে আসছে। পাশাপাশি শিবিরের প্রার্থীর প্রতি যেই প্রক্টর ছিলেন ওনার যেই সৌহার্দ্যপূর্ণ আচরণ, এই অভিযোগও আছে ছাত্রদলের, কয়েকটা ফুটেজও আমরা দেখলাম। এর পাশাপাশি ভোট গণনার সময় সাদিক কায়েম প্রবেশ করেছেন, আবিদকে প্রবেশ করতে দেওয়া হয়নি, এইরকম বেশ কয়েকটা অভিযোগও আছে। জরুরি সংবাদ সম্মেলন এই মুহূর্তে ছাত্রদলের পক্ষ থেকে করা হচ্ছে, আবার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হচ্ছে। সাদিক কায়েমরা আমরা আবার দেখলাম যে একটু আগে সংবাদ সম্মেলনটা বাহিরে আছে। আবার ভোটের মানে গণনার সময় হঠাৎ করে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে যাওয়া, তো সেখান থেকে আরেকটা হট্টগোলের বিষয় সামনে আসছে। ওভারঅল আজকের এই নির্বাচনে শিবির সমর্থিত শিক্ষকরা ছিলেন বা শিবিরকে জিতানোর জন্য নির্বাচন করা হয়েছে অভিযোগ ছাত্রদলের। পাশাপাশি আপনি অন্যান্য যারা এখানে মানে পরাজয়ের দিকে আছেন যে সকল প্রার্থীরা, তাদেরও কিন্তু মোটামুটি একটা বড় অভিযোগ যে টোটাল এই ঢাবি ভিসি প্রশাসন বেসিক্যালি আপনার শিবিরকে সাপোর্ট করেছে। এখন প্রশাসনের সাপোর্টে কি পাশ করা যায়, মানে ভোট গণনাতে কি কারচুপি করার সুযোগ আছে? এই জায়গাতে কিন্তু সুযোগ নেই। মোট কথা হচ্ছে ভোটাররা, স্টুডেন্টরা যাকে ভোট দিয়েছে সেই ভোটটা সুষ্ঠুভাবে গণনা হচ্ছে, সেইটা হচ্ছে জরুরি। তো ওভারঅল দেখেন, যারা পরাজিত হয় তাদের কাছে নানান বক্তব্য থাকে, তবে শিবিরের যে বিজয়টা, আমি জানি না যে একটু পরে আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে কিনা, কিন্তু টোটাল পারসেপশন আমি যতগুলো গণমাধ্যমকে দেখছি বা পরিচিত বেশ কয়েকজন যারা ঢাবিতে কানেক্টেড আছেন, প্রত্যেকেরই বক্তব্য যে ভাই ইনশাল্লাহ দোয়া রাখবেন, ছাত্র শিবিরের যে প্যানেল সেটাই বিজয়ী হতে যাচ্ছে। এখন তারা আগে থেকে কিভাবে জানে? আগে থেকে জানে না, তারা তাদের যে ভোট ব্যাংক সামহাউ এখানে 39,000 সামথিং যে ভোট ব্যাংক ছিল, পুরো ভোটটা কিন্তু কাস্ট হয় নাই। টোটাল 60 থেকে 70%, কোনো কোনো কেন্দ্রে একটু বেশি, কোনো কোনো কেন্দ্রে একটু কম, ওভারঅল 60 থেকে 70% স্টুডেন্টরা ভোট দিয়েছে। আর এখানে সারাদিন তো অভিযোগ ছিলই, এখনো অভিযোগ নিয়ে আলোচনা চলছে। তবে অগ্রিম যে বার্তা চলে আসছে যে শিবির বিজয়ী হতে যাচ্ছে, এটা আর কিছুক্ষণ পরেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। যদিও ঢাবির আশেপাশে আমরা প্রচুর রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের দেখতে পাচ্ছি। ছাত্রদলের বক্তব্য সারা বাংলাদেশ থেকে শিবিরের নেতাকর্মীরা সেখানে আসছে, ঘেরাও করে রাখছে। আবার ছাত্রদলের বিরুদ্ধে শিবিরের বক্তব্য যে মির্জা আব্বাস সাহেব কেন আসলেন, আবিদ কেন ভিতরে ঢুকলো, আবিদের বক্তব্য আমি তো ঢুকতে পারলাম না, মানে আছে, এটা থাকবেই। আবার ঢাবির যিনি ভিসি আছেন তিনি বেসিক্যালি আপনার জামাত সমর্থিত একজন ব্যক্তিত্ব, এটাও কিন্তু ছাত্রদলের দাবি আছে। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আপনার নির্বাচনের রেজাল্টটা শিবিরের পক্ষেই যাচ্ছে, ভোটের মাধ্যমেই যাচ্ছে। এখন ভোটের ব্যালটের মধ্যে তো আর কোনো কাহিনী করার সুযোগ নাই। এখন এটা হয়তো আপনারা একটু পরে আনুষ্ঠানিক ঘোষণা পাবেন। তো কংগ্রেচুলেশন, দেখা যাক কি হয়।